শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটি ঘোড়ার অসাধারণ ঘোড়দৌড় প্রতিযোগিতা। ঘোড়া চারটি হলো মায়ের দোয়া, মুস্কান রাজা, দুই বন্ধু এবং সিয়াম বাংলা। অসাধারণ গতিতে চলছে ঘোড়াগুলো। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে সিয়াম বাংলা ঘোড়াটি, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে দুই বন্ধু এবং তার পিছনেই রয়েছে মায়ের দোয়া ঘোড়াটি, আর অনেকটা পিছিয়ে পড়েছে মুস্কান রাজা ঘোড়াটি। আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপাড়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিনটি ঘোড়া হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। এখনো সমান তালে এখনো সিয়াম বাংলা এবং দুই বন্ধু ঘোড়াটি হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে, আর পিছন থেকে মাথা বরাবর চেষ্টা করছে মায়ের দোয়া ঘোড়াটি। আপনারা দেখতে পাচ্ছেন এগারো নম্বর সামের ঘোড়দৌড় প্রতিযোগিতা। এখনো তিনটি ঘোড়া সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দুই বন্ধু এবং সিয়াম বাংলা সমান সমান ভাবে চলছে এবং পিছন থেকে মাথা বাড়াবার চেষ্টা করছে মায়ের দোয়া ঘোড়াটি। দেখতে দেখতে ইতিমধ্যে প্রথম চক্করে খেলা শেষ হয়ে গেল, দ্বিতীয় চক্করে খেলা চলছে। আবারও এগিয়ে গেল সিয়াম বাংলা ঘোড়াটি এবং মাথা বাড়াবার চেষ্টা করছে দুই বন্ধু ঘোড়াটি এবং পিছন থেকে সমান তালে হানা দেওয়ার চেষ্টা করছে মায়ের দোয়া ঘোড়াটি। তিনটি ঘোড়াই এখন সমান তালে এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ চমৎকার গতিতে ছুটে চলছে। আর এগিয়ে গেল দুই বন্ধু ঘোড়াটি। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সিয়াম বাংলা ঘোড়াকে টেক্কা দিয়ে দুই বন্ধু ঘোড়াটি এগিয়ে গেল এবং পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে আবারও মায়ের দোয়া ঘোড়াটি। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দুই বন্ধু ঘোড়াটি দুরন্ত দুর্বার গতিতে ছুটে চলছে, আর পিছনে রয়েছে সিয়াম বাংলা ঘোড়াটি, ঠিক তার পিছনেই রয়েছে মায়ের দোয়া ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ঘোড়দৌড়, এখনো তিনটি ঘোড়া সমান তালে লড়াই করে চলছে। আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধু ঘোড়াটি অনেকটি এগিয়ে রয়েছে, আর মায়ের দোয়া এবং সিয়াম বাংলা সমান তালে হাড্ডাহাড্ডি লড়াই করে চলছে। দুটি ঘোড়াই কেউ কাউকে ছাড় দিতে প্রস্তুত নয়, আর অনেকটা এগিয়ে রয়েছে দুই বন্ধু ঘোড়াটি। আমরা দেখতে পাচ্ছি চমৎকার গতিতে ছুটে চলছে দুটি ঘোড়া সিয়াম বাংলা এবং মায়ের দোয়া। দেখতে দেখতে ইতিমধ্যে দ্বিতীয় চক্করে খেলা শেষ হয়ে গেল, তৃতীয় চক্করে খেলা চলছে, অর্থাৎ শেষ রাউন্ডের খেলা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই মুহূর্তে এগিয়ে গেল সিয়াম বাংলাকে টেক্কা দিয়ে মায়ের দোয়া ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মায়ের দোয়া নাকি সিয়াম বাংলা নাকি দুই বন্ধু, কোন ঘোড়াটি বিজয়ী হয়। আমরা আছি সুনামগঞ্জ জেলার ছাতক থানা সরিষাপাড়া মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতায়। গ্রাম বাংলা থেকে যখন ঘোড়াদৌড় অনেকটা হারিয়ে যেতে বসেছে, ঠিক তখনই গ্রামবাসী আয়োজন করেছে এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা। দেখতে দেখতে ইতিমধ্যে শেষ চক্করে খেলা এবং শেষ মুহূর্তের খেলা অসাধারণ গতিতে ছুটে চলছে। এই মুহূর্তে দুই বন্ধু ঘোড়াটি আর পিছন থেকে চেষ্টা করে যাচ্ছে মায়ের দোয়া ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দুটি ঘোড়ার হাড্ডাহাড্ডি লড়াই চলছে, শেষ ভালো যার সব ভালো তার। আমরা একদম শেষ মুহূর্তের খেলা দেখতে পাচ্ছি এবং দুটি ঘোড়াই এখনো সমান তালে এগিয়ে রয়েছে। শেষ মুহূর্তে দেখা যাক কোন ঘোড়াটি বাজিমাত করে। দেখতে দেখতে ইতিমধ্যে আমরা দেখলাম প্রথম স্থান অধিকার করে ফেললো দুই বন্ধু ঘোড়াটি এবং দ্বিতীয় স্থান অধিকার করলো মায়ের দোয়া ঘোড়াটি এবং তৃতীয় স্থান অধিকার করলো সিয়াম বাংলা ঘোড়াটি, যে ঘোড়াটি শুরু থেকে এই প্রথম স্থান অধিকার করেছিল। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।